নমস্কার, Asim Das. আমি আজকের আপনাদের দুখানা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি ভাপা এবং কচু পাতা ভর্তা। তাই আমি প্রথমেই যাই, এই চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট করা আছে অলরেডি, সরিষার তেল একটু বেশি করে দিতে হবে। আমি এটাকে মাখিয়ে নিই প্রথমে। কাঁচা লঙ্কা দেওয়া আছে দুটো, দেখতে পাচ্ছেন। সর্ষে জিরে গুঁড়ো এবং পোস্ত পেস্ট করা একটু মাখিয়ে নিই। চিংড়ি ভর্তাতে একটু জলের পরিমাণটা কম দিতে হয়। আমি বসিয়ে দিচ্ছি কড়াতে, দেখতে পাচ্ছেন নিচে জল। আর এই কচু পাতা এটা বাঁধা আছে, এতে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা এবং অন্যান্য মশলা দেওয়া আছে। এইটা আমি প্রেসার কুকারে দেবো। প্রেসার কুকার দিয়ে 8-10টা সিটি দিয়ে দেবো। তা যেটা প্রথমে হচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এটাকে একটু চাপা দিয়ে দিই। চলছে আমাদের চিংড়ি মাছ ভাপা, দেখতে পাচ্ছেন কালার। আমি একটু দিয়ে দেবো গরম মশলা, সানরাইজের গরম মশলা, খুব বেশিও না, কম পরিমাণ। একটু নেড়ে দিই। দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ অলরেডি জল ফুটছে।
আমি অলরেডি কড়া জল থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু হালকা ডাইরেক্ট গ্যাসে বসিয়ে দিচ্ছি, যাতে একটু গাঢ় হয়, অর্থাৎ ঘনত্বটা একটু বাড়ে, অর্থাৎ জলটা যাতে কমে যায়। মিনিট 2-3 হবে। দেখতে পাচ্ছেন ফুটছে। আমি দিয়ে দিচ্ছি চিনি সামান্য পরিমাণ। চিংড়ি মাছ ভাপা ভাত যদি হয় আর অন্য কোনো তরকারির দরকার হয় না। এছাড়াও আমার কচু পাতা ভাতে হবে একটু পরেই। তো সুতরাং এই দুটো জিনিস দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। হচ্ছে চিংড়ি মাছ ভাপা, এদিকে আমার ভাত অলরেডি বসানো আছে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ হয়ে এসছে। রেডি আমাদের চিংড়ি মাছ ভাপা। আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি, আগে আপনাদের দেখিয়েছিলাম কচু পাতা ভাতে। অর্থাৎ আমরা যে কচুটা ব্যবহার করি সেটা হচ্ছে পদ্ম কচু, বড় বড় পাতা, চাষের কচু। এটা 7 থেকে 8টা সিটি দিতে হবে, তারপরে মাখতে হবে। তো হোক আমাদের কচু পাতা ভর্তা এবং আমাদের অলরেডি দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ ভাপা রেডি। এবার ভাজবো উচ্ছে ভাজা। একটু চাপা দিতে হবে। এদিকে চলছে কচু পাতা ভর্তা, এখনো সিটি পড়েনি, পড়বে ভর্তা। আর এদিকে দেখতে পাচ্ছেন উচ্ছে ভাজা প্রায় শেষ।
গতকাল তো মোচা রান্না করেছিলাম, তো সেটাকে একটু গরম করে নিচ্ছি। মোচার তরকারি খুবই ভালো লাগে প্রত্যেকটা মানুষেরই। আজকে অনেকগুলো রেসিপি দেখুন, উচ্ছে ভাজা, এদিকে মোচার তরকারি, এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাপা এবং চিংড়ি মাছ ভর্তা, সরি কচু পাতা ভর্তা, ওটা মাখাতে হবে। তো যাই হোক, এই রেসিপিটা গুলো যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তা এই আজকে এটা অনেকগুলো রেসিপি আপনারা দেখলেন, কচু পাতা ভর্তা, মোচার তরকারি, চিংড়ি মাছ ভাপা, উচ্ছে ভাজা। তো এগুলো যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের স্পেশাল মেনু কচু পাতা ভর্তা। একটু লবণ দিয়ে দিচ্ছি মাখানোর জন্য, স্বাদ মতো লবণ, বেশি নয়। দিয়েছি সর্ষের তেল। এটাকে এবার মাখাতে হবে, একটু গরম আছে তাই চামচ দিয়ে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ আছে, এতে চিংড়ি মাছ এবং কাঁচা লঙ্কা দেওয়া আছে। একটু হাত দিয়ে মেখে নেব।
শুধু যদি এই রেসিপিটাও হয় তাহলে কচু পাতা ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রেডি আমার কচু পাতা ভর্তা। তো যাই হোক, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন। আলোটা অফ হয়ে যাচ্ছে। আর একবার দেখিয়ে দিই। রেডি কচু পাতা ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাপা দিয়ে দিই।